হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই নতুন ভিডিওতে তোমাদের welcome. সাদা ফুলের গাছ দিয়েই আজকে শুরু করলাম। তারপর এই দোপাটি ফুলটা ঠিকমতো ফোটেনি, বৃষ্টিতে ঝরেও গেছে কিছু। তারপর এই অ্যালামন্ডা বা অলকানন্দা এই ফুল গাছে চলে এলাম। এই ফুলে বেশ কিছু কুড়িও আছে, কিছু ফুটেও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে ছোট্ট জবাগুলো ফুটে আছে, প্রত্যেকটা ফুলের গায়েই বৃষ্টির ফোঁটা লেগে আছে। রাতে বৃষ্টি হয়ে গেছে, সকালেও একটু হয়েছে। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এই যে জারবেরা, মাঝখানেরটা কদিন আগেই ফুটেছিল, আর এইগুলো নতুন ফুটেছে। যাই হোক, এই ফুলগুলো অনেক দিন থাকে গাছে। আর এই দেশি জবাটা তোমরা আগেও দেখেছো, এই ফুলটাও ফুটেছিল বেশ কয়েকটা। তারপরে চলে এলাম কুঞ্জলতা ফুলের কাছে। তারপরে এই মেটে কালারের জবাটা দেখতে পাচ্ছ, এটাও বেশ সুন্দর লাগে। সকালবেলা তো ফুলগুলো ভালো করে ফোটেনি, তো যাই হোক, এই যে এদিকে আরেকটা ফুটেছিল, আমি একটু সামনে এনে দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে এই গোলাপি রঙের জবাগুলো, এটাও ফোটেনি এখনও, বেলা হলে তো ফুটবে। এই জবাটাও বেশ মানে প্রচুর ফোটে, দিনে অনেকগুলো করেই ফোটে। যাই হোক, এগুলো সব এখন মুড়িয়ে আছে। তারপর এই যে চাঁপা ফুলের কাছে চলে এলাম। এই ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে, কি বলবো। এটা একবার ফুটে গেছে, তারপরে আবার নতুন করে কুড়ি এসে আবার ফুটেছে। এই ফুলের সুগন্ধ তো কি আর বলবো। এই একটা ঝরে গেছে ফুল, সেটা আমি তুলে রাখলাম। আর এই যে এটা একটা দেশি জবা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও।